আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম SR Boutiques থেকে, SR Boutique channel থেকে আজকে সম্পূর্ণ নতুন কালেকশন থাকবে, বাচ্চাদের কালেকশন। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। অ্যাড্রেসে চলে যাচ্ছি, এটা হচ্ছে SR Boutiques, কোনো মেনশন দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 068421057 2, সাথে একটি 064484। এই হোয়াটসঅ্যাপ দুটো আছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ফার্স্টে যে কালেকশনটা দেখাবো চমৎকার ডিজাইনের ভিতরে ফার্সি কালেকশন, নতুন একটা প্যাটার্নের ভিতরে ফার্সি বাচ্চাদের খুবই চমৎকার ডিজাইনটা, ইউনিক, একেবারে আপডেট কিন্তু কালেকশনটা, খুবই সুন্দর আপডেট কালেকশন। স্টোনের কাজ করা আছে সম্পূর্ণ। এটা কিন্তু ব্যাক সাইডটাও কাজ পেয়ে যাচ্ছেন, সেটা কাজ করা আছে, সামনে পিছনেও কাজ করা। এটার সাথে পেয়ে যাচ্ছেন সালোয়ার, সালোয়ারটা কিন্তু কাজ করা অল ওভার, এটা কিন্তু পুরাটাই অল ওভার কাজ করা সালোয়ারটা, চমৎকার ডিজাইনের ভিতরে অল ওভার কাজ করা, সামনে পিছনে দুই পাশে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছে, সামনে পিছনে বোথ সাইড কাজ করা, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইনের ভিতরে আপডেট কালেকশন। এই যে ওনাটা পেয়ে যাচ্ছেন দোপাট্টা সেম ফ্যাব্রিক্স এর ভিতরে, খুবই সুন্দর দেখেন ঝালর করা আছে এখানে চমৎকার স্টাইলের ভাবে। কালার হবে চারটা, চারটা কালার দেখা দিব। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একটা হবে sky colour, sky colour, sky colour, একটা হবে মিন্ট কালার, মিন্ট কালার, একেবারে ইউনিক নতুন আসছে ডিজাইনগুলো সম্পূর্ণ ইনটেক জামা। একটা হবে মিষ্টি কালার, হচ্ছে মিষ্টি কালার। এটা সাইজ হবে 32 থেকে 36 পর্যন্ত সাইজ, 8 বছর বাচ্চা থেকে শুরু করে 12 বছর বাচ্চারা পড়তে পারবে। প্রাইস থাকছে মাত্র 1750 টাকা, অনলি 1750 হলে পেয়ে যাচ্ছেন এই ফার্সিটা SR Boutiques থেকে। নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে আফগানি কালেকশন, আফগানি গারার। তো কিন্তু ইউনিক একটা ডিজাইনের ভিতরে আফগানি গারারা, খুবই সুন্দর। এই যে মাঝখান দিয়ে কিন্তু ফাড়া থাকবে শেরওয়ানি স্টাইলে, তো প্যাটার্নটা কিন্তু রাউন্ডের মধ্যে, সামনে পিছনে, এটাও কিন্তু পিছনে কাজ করা আছে, ব্যাক সাইডটাও কাজ করা, খুবই সুন্দরভাবে দেখেন প্যানেলে কাজ করা আছে। তাতে পেয়ে যাচ্ছেন সালোয়ারটা গারারা প্যাটার্নের, এর জন্য হচ্ছে আফগানি গারারা, এটা খুবই সুন্দর চমৎকার ডিজাইন। সাথে পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা সেট। কালার হবে তিনটা, তিনটা কালারে দেখাই দিব। এটা হচ্ছে বেগুনি কালার, জাম বেগুনি, একটা হবে ম্যাজেন্ডা কালার, হচ্ছে ম্যাজেন্ডা কালার। আমার ইনটেক এখনো খোলা হয়নি জামাগুলো। একটা পাচ্ছেন স্কাই কালার, পানি টাইপসের কালার, পানি কালার বলে, খুবই চমৎকার পানি কালার। পানি কালারটা খুবই সুন্দর, বাচ্চাদের কিন্তু এগুলো খুবই সুন্দর লাগবে, ভালো লাগবে, যে কোনো স্কিনে ভালো লাগবে, আর যে কোনো পার্টি ফাংশনে পড়তে পারবে, দিনের পার্টি বা রাত্রের পার্টি, যে কোনো পার্টি কিন্তু পড়তে পারবে। কিন্তু সাইজ হবে এটারও 10 বছর থেকে শুরু করে 12 বছর 14 বছর বাচ্চারা পড়তে পারবে, সরি 8 বছর থেকে শুরু করে 12 বছর বাচ্চারা পড়তে পারবে। প্রাইস থাকছে মাত্র 1750 টাকা, অনলি 1750 হলে SR পেয়ে যাচ্ছে এই কালেকশনটা, 1750 হলে SR Boutiques থেকে। নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা কিন্তু চমৎকার একটা ডিজাইনের ভিতরে সম্পূর্ণ ইউনিক, এই যে করাচি কামিজ, যেটা একেবারে আপডেট একটা কালেকশন, করাচি কামিজ। কাজের ফিনিশিংগুলো দেখেন, ওগুলো সম্পূর্ণ স্টোনের মধ্যে কাজ করা, এটা কিন্তু গর্জিয়াস করে হাতাটাও কাজ করা আছে, অল ওভার কাজ করা, খুবই সুন্দর। হাতাটা কিন্তু একেবারে পিটানো কাজ করা ভিউয়ার্স। এটার পেছনে ছিটা কাজ পেয়ে যাচ্ছেন, এই যে, আর এটার কিন্তু মূল বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে কন্ট্রাস্টে থাকবে। সালোয়ারটা হচ্ছে কাতানের মধ্যে, এটা হচ্ছে কাতান ভিতরে কাতানের সালোয়ার। এই যে সামনে খুবই চমৎকার। এগুলো কিন্তু কট সুতার কাজ করা বিএস, এগুলো কিন্তু জরি সুতো না, কট সুতার কাজ করা, স্টোনের কাজ করা, এগুলো কিন্তু খুবই গর্জিয়াস একটা প্যাটার্ন। এটা কালার হবে, সাথে পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা। এই যে সেম, এটা হচ্ছে কন্ট্রাস্টে থাকবে বেগুনির সাথে পেস্ট কম্বিনেশন। এটা হচ্ছে আপনার গ্রিনের সাথে মেরুন কম্বিনেশন। আমি কম্বিনেশনগুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে গ্রিন কালার, গ্রিন কালারের সাথে মেরুন কম্বিনেশন পেয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে মেরুন কালার, মেরুন কালারের সাথে আবার গ্রিন কম্বিনেশন কালার পেয়ে যাবেন। হচ্ছে মেরুন, রেড মেরুন, রেড মেরুনের সাথে গ্রিন কম্বিনেশন। আর একটা পাবেন হচ্ছে আপনার স্কাই ব্লু, এই যে ব্লু কালারের ভিতরে, হচ্ছে সি ব্লু কালারের ভিতরে, সি ব্লুর ভিতরে পাবেন হচ্ছে বেগুনি কালার কম্বিনেশন। এটা 8 বছর থেকে শুরু করে আর কি 6 বছর থেকে শুরু করে 10 বছর বাচ্চারা পড়তে পারবে। প্রাইস থাকছে মাত্র 1950 টাকা। অনলি 1950 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই কালেকশনটা। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানে শেষ করছি, আমি এটা আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স, কোনো মেনশন দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।